নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা তৈরি করব একদম চটজলদি একটা স্টার্টার রেসিপি। এটা কিন্তু শুধু মুখেও খেতে পারেন, আবার এটা চাউমিন, একটু ফ্রাইড রাইস কিংবা রাত্রিরে একটু রুটির সাথেও বেশ ভালো লাগবে। তৈরি করব একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এর জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি ফুল বয়েল সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে মধ্যিখান থেকে কেটে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মধ্যিখান থেকে দুভাগ করে কেটে নিয়ে তারপরে আমি 3 থেকে 4 টুকরো করে নিলাম। তারপরে সেগুলোকে আবার ছোট ছোট টুকরো করে কিউবের মতো করে কেটে নিচ্ছি। দুটো ডিমই আমি করে নিচ্ছি এরকমভাবে। আর ডিমটাকে কিন্তু অবশ্যই হার্ড বয়েল করতে হবে। এটা কিন্তু একটু শক্ত করে মানে মিনিট 15 মতো ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আজকের যে রেসিপিটা দেখাচ্ছি সেটা কিন্তু হাতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় থাকলেই হয়ে যাবে। ডিমটা আগে থেকে একটু সেদ্ধ করে রেখে দিলে সময় লাগে মাত্র মিনিট 5, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে, বললাম শুধু মুখেও খাওয়া যায়। আর তাছাড়াও এটা রুটি, চাউমিন, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। বা একটু টিফিনে নিয়ে গেলেন, লাঞ্চ বক্সে একটু রুটির সাথে নিয়ে গেলেন বা চাউমিনের সাথে নিয়ে গেলেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ডিম কুচানোগুলো। এবার একটু পেঁয়াজ কুচানোর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। আমি একটা কাঁচা লঙ্কা কুচি এখানে দিলাম। দেবো একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেবো 1 চা চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, যে কোনো একটা দিলেই হবে। এবার দিয়ে দেবো একটু কর্নফ্লোর। এখানে প্রায় আমি 4 চামচের মতো কর্নফ্লোর দিচ্ছি। যেহেতু আমি ছোটো চামচে দিচ্ছি সেই জন্য আমি 4 চামচের মতো দিলাম, নাহলে আপনারা 2 চামচ মতো দেবেন। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণগুলোকে ডিমের মধ্যে একটু ভালো করে কোট করে নেব। তারপর অল্প করে হাতের মধ্যে একটু জাস্ট জলের ছিটে দিয়ে নিয়ে এটাকে হালকা হাতে একটু মেখে নিতে হবে। যেহেতু ডিমটা কাটা রয়েছে সেই জন্য একটু হালকা হাতে এটাকে মেখে নিচ্ছি। দেখুন ডিমটা কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। এবার এরকম ছোট ছোট বল করে নিয়ে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ছোটো ছোটো পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। তবে একটার গায়ে একটা দিলে চলবে না, এটাকে হাফ হাফ করে আমি দিয়ে নেব।
এটা কিন্তু একটু ডিম আছে, একটু সাবধানতার জন্য বলে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ ফাটে, এই জন্য আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। তাহলে খুব সোনালি রং করে ভাজাটা হবে আর ভেতর থেকেও সুন্দরভাবে কুক হয়ে যাবে। প্রত্যেকটা উল্টে দিয়ে এগুলোকেও আমি একটুখানি সময় ধরে এটাকে ভেজে নেব। তবে খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এটা তৈরি করতে, বারবারই বলে দিচ্ছি। এই ভাজতে মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দর একটা রং এসে গেছে। এবার একটু এপিট ওপিট সবকটাকে করে নিয়ে এগুলোকে এবার একটা একটা করে উঠিয়ে রেখে দেব। তেল চিপে মানে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি প্রত্যেকটা ডিমের পকোড়াগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। আর এতটা তেল লাগবে না, সেই জন্য বাদবাকি তেলটা আমি কিছুটা কমিয়ে রাখছি। আমি আর 2 চামচ তেলের মধ্যে এটাকে তৈরি করব। এটাকে উঠিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি 1 চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 স্পুন দেব গ্রিন চিলি সস আর 1 স্পুন দেব রেড চিলি সস। এর সাথে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব একটু চিনি। লবণটার মধ্যে একটু বুঝে দিতে হবে, কারণ প্রত্যেকটা সসের মধ্যে কিন্তু একটু লবণ থাকে, সেটা একটু বুঝে অল্প করে দেবেন, প্রয়োজন হলে পরে দিবেন। ভালো করে সসটাকে তৈরি করে নিলাম। এবার ওই তেলটা কমিয়ে রেখেছিলাম, বাদবাকি তেলের মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিলাম রসুন কোচানো। এখানে 3 কোয়া রসুন কুচিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজের পেটেলসটা দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কিন্তু ভেতরের শাঁসটাকে বাদ দিয়ে টমেটোটাকেও কিউব করে কেটে নিয়েছি। এগুলো সমস্ত কিছুকে একসাথে হাই হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। এই 30 থেকে 40 সেকেন্ডের মতো মিক্সড করে নিয়ে দিয়ে দেবো তৈরি করে রাখা সসের মিশ্রণটা। এবার সসের মিশ্রণটা দিয়েও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নেব। আঁচটাকে কিন্তু অবশ্যই এই সময় হাইতে রাখবেন, নাহলে কিন্তু সবজিগুলো ক্রাঞ্চির ব্যাপারটা চলে যাবে। এবার আমি ডিমের পকোড়াগুলো অ্যাড করে দিলাম। এবার দিয়ে এই সসের সাথে ভালো করে একটু টস করে নিচ্ছি। সুন্দরভাবে একটু মিক্সড করে নেব, যাতে সসের মধ্যে সুন্দরভাবে এই জিনিসটা চলে আসে। আর সামান্য একটু জল অ্যাড করলাম, অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার যখন দেখবেন গ্রেভিটা বেশ একটু ঠিক হয়ে আসছে, তখন এর মধ্যে অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ারটা দিলে একটা বেশ সুন্দর একটা ঠিক চলে আসবে ব্যাপারটা। এটা হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে নেব। দেখুন কি চটজলদি একটা স্টার্টার বা মেন কোর্স, সাইড ডিশ যেটাই বলুন না কেন তৈরি হয়ে গেল। ওপর থেকে একটুখানি আমি তিল ছড়িয়ে দিচ্ছি, যদি হাতের কাছে আপনাদের স্প্রিং অনিয়ন থাকে, কারণ এখন শীতকাল, বাজার ভর্তি স্প্রিং অনিয়ন, অল্প একটু ছড়িয়ে দিতে পারেন।
রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা কিন্তু আমি চাউমিন দিয়ে খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। আপনারা কিন্তু এটা স্টার্টারের মতো শুধু মুখেও খেতে পারেন, কিংবা বাড়িতে কোনো গেস্ট এলে একটু তৈরি করে দিতে পারেন। খুব অল্প খরচা একটা দারুণ রেসিপি। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্টস করে জানাবেন।